নমস্কার, আমি Madhumita Bhattacharya, Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা। আজকে আমার মিডিয়া ভাইদের আমাদের কাছে যে প্রশ্ন আপনারা ছুড়ে দিয়েছেন যে কাল বাস পরিষেবা স্বাভাবিক থাকবে কি না, আমি আপনাদের মাধ্যমেই জানাচ্ছি জনসাধারণকে, জনসাধারণের জ্ঞাতার্থে কালকে বাস পরিষেবা স্বাভাবিক নিয়মেই থাকবে। কোনো রকম গুজব ছড়াবেন না, কোনো রকম গুজবে কান দেবেন না। আমরা আমাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দায়িত্ব সহকারে আপনাদের জানাচ্ছি, কাল আমরা আপনাদের পরিষেবা স্বাভাবিক নিয়মেই দিয়ে যাব। কোনো রকম কোনো প্যাসেঞ্জার যদি কোনো রকম কোনো সমস্যায় পড়েন তাহলে তারা তৎক্ষণাৎ আমাদের Arambagh bus minibus operators welfare অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আমাদের mobile number nine seven double three six nine one nine eight five. আবারও জানাচ্ছি, nine seven double three six nine one nine eight five. আমরা আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলবো, গুজব ছড়াবেন না, গুজবে কান দেবেন না।